নমস্কার সবাইকে, আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পারছেন দুইটা ডোলের কাজ চলতেছে। এই যে আমাদের কাছে ভালো কোয়ালিটির ঢাক আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারেন। ডাক্তার ব্যাটটা একটু বলে দিই, ষাট ইঞ্চি ব্যাট, ডাক্তার ব্যাট আছে ষাট ইঞ্চি, আর ডাইনাটা আছে পনেরো, আর ঢাকের ভিতর এই বায়ার বায়াটা আছে চোদ্দো। কাঠটা দেখেন, কাঠটা দেখাবো আপনাদের আজকে। দেখেন কি সুন্দর টনটনা কনকনা, এটাগুলো পিওর আম কাঠের। দেখেন কাঠের আঁশগুলো দেখেন, আর ভিতরে ফিনিশিংটা দেখেন কীরকম, মানে ভিতরে বাইরে যা আছে সব করকরা ফিনিশিং। যারা ভালো মানের ফ্রেশ মানে ঢাক নিতে যাচ্ছেন চাইলে ঢাক নিতে পারেন। এই ঢাকটা কিন্তু অর্ডার পেয়েছে চট্টগ্রাম অলংকার মোড় থেকে, অর্ডার করেছে রবি দাস। রবি দাস ঢাকটা অর্ডার করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কাছে ঢাক নেওয়ার জন্য। আর এই যে ব্ল্যাক কালারের ঢোল দেখতেছেন, এই ব্ল্যাক কালারের ঢোলটা অর্ডার করেছে আপনার জামালপুর জেলা, কিন্তু যাবে হলো গাজীপুর চৌরাস্তা। ঢোলটা আপনার অর্ডার করেছে রাজ ভাইয়া রাজ, তার নাম হলো রাজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ঢোল অর্ডার করার জন্য। এখন ঢোলের কি টোন, কি সুন্দর ফ্রেশ কাঠ, মানে বাড়তি কাঠ। ঢোলের ভিতর অংশটা দেখাই, এই দেখেন, মানে মেডিসিন খাওয়াইতেছি তো, এগুলো ব্ল্যাক কালার, মানে ওনার পছন্দ, আমারও ব্ল্যাক কালারের ঢোল পছন্দ, অনেক সুন্দর হয়, বাজবে ভালো। এটা যাবে, এটা হলো চুয়ান্ন বের সর্বোচ্চ বড় ঢোল, ডাইনা সাড়ে নয়, বায়া হলো পৌনে দশ, একটা গেল। আর এইখানে যার একটি ঢোল আছে, এই ঢোলটা অর্ডার পেয়েছে আপনার ইয়ে থেকে, ঢোলটা অর্ডার করেছে হলো আপনার হবিগঞ্জ থেকে দিগেন্দ্র বর্মন। দিগেন্দ্র বর্মন দাদা ঢোলটা অর্ডার করেছে। ঢোলটা জাস্টটা শোনেন, দেখেন টোনটা দেখেন, বাত্তি কাঠ, এটাও এটাও বড় ঢোল, চুয়ান্ন ইঞ্চি বের, ডাইনা সাড়ে নয়, বায়া পৌনে দশ। ঢোলের দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, মেডিসিন খাওয়াইতেছি, পাকা পাকা মানে ভালো বাত্তি কাঠ। এই যে ঢোলের চাক এই করা হয়েছে, এই ডোলের ডাইনা চাক আর বায়া চাক ফিটিং করছে এই ডোলে, শুকানোর জন্য দিছি। এই দেখেন কালকে সাবও কমপ্লিট দেবো, কালকে ডেলিভারি দিব। যারা ভালো মানের ডোল ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করে আমার কাছে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, যে কোনো জায়গাতে অর্ডার করবেন, নিজ দায়িত্বে আপনার প্রোডাক্ট আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো। আমার নাম কানাই, আমাকে বিশ্বাস করতে পারেন। একজন ছোট মানুষ, ছোট মানুষ ছোটো ভাই হিসেবে বিশ্বাস করতে পারেন আমাকে। আপনাদের ভালো মালটাই দেওয়ার চেষ্টা করব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু, জয় হোক সবার।